২৮ জানুয়ারি আল জামিয়া প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে খতমে বুখারী। প্যান্ডেলের কাজের শুভারম্ভ করলেন আমিরে শরীয়ত মাওলানা ইউসুফ আলী। সব জল্পনা কল্পনার অবসান। উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত মাওলানা ইউসুফ আলীর হাত ধরে রবিবার বুখারী অনুষ্ঠানে প্যান্ডেলের কাজের শুভারম্ভ হলো। বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত পূর্বেরই জায়গায় এবারও অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহ্যবাহী খতমে বুখারী শরীফ। আগামী ২৮ জানুয়ারি ২০২৪ ইংরেজি রবিবার আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া টাইটেল মাদ্রাসার সম্মুখস্থ মাঠে অনুষ্ঠিত হবে বুখারী সম্মেলন। রবিবার আনুষ্ঠানিকভাবে প্যান্ডেলের কাজের শুভারম্ভ করেন আমিরে শরীয়ত ইউসুফ আলী। এই অনুষ্ঠানটি বদরপুর তথা উত্তর পূর্ব ভারতের অন্যতম একটি ইসলামিক অনুষ্ঠান, যেখানে প্রতি বছর লক্ষাধিক ইসলাম ধর্মাবলম্বী মানুষের সমাগম ঘটে। সেটাকে লক্ষ্য রেখে এবার নদওয়াতুত তামিরের ৬৯তম বার্ষিক সম্মেলন এবং আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া টাইটেল মাদ্রাসার ৭২তম বার্ষিক দস্তারবন্দি এবং খতমে বুখারী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন All India Muslim Personal Law বোর্ডের সাধারণ সম্পাদক তথা বিশিষ্ট ইসলামিক পণ্ডিত হজরত মাওলানা ফজলুর রহিম মুজাদ্দিদ সহ বিশিষ্ট আলেম ওলামারা। প্যান্ডেলের কাজের আনুষ্ঠানিকতা শেষে আল জামিয়া প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলনে উক্ত অনুষ্ঠানের কার্যসূচি সবিস্তারে তুলে ধরেন আমিরে শরীয়ত মাওলানা ইউসুফ আলী, নদওয়ার সাধারণ সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক মাওলানা আতাউর রহমান মাছার ভুইয়া, মাওলানা ওসামা মবরুর, মাওলানা এটিএম জাকারিয়া কাসেমি প্রমুখ।
সম্মানিত দেশবাসী, আমাদের আজকের আহ্বানে সাড়া দিয়ে আপনারা যে সভাকে সাফল্যমণ্ডিত করে তুলেছেন, আমরা অত্যন্ত আনন্দিত। এবং যেভাবে আপনারা প্রমিস দিয়েছেন, সত্যিকার আপনারা বরাবর এভাবে পরিচালনা করে আসছেন, পূরণ করে আসছেন। এবারও আপনারা, আমরা আশা আরো বেশি ভাবে যেগুলো আলোচনা হয়েছে, সেই আলোচনার মাধ্যমে আমরা সরজমিনে কাজ করে দেখাবো। আর বিশেষ করে বারবার অনুরোধ রাখতেছি, প্রশাসনের পক্ষ থেকে যেটা বারবার নির্দেশ আসছে, হাইওয়ের উপর যাতে নমাজও মানুষ খাড়া না হয়, সেটার প্রতি আপনারা সবাই লক্ষ্য রাখবেন। সাংবাদিক বন্ধুদের প্রতি আমার আহ্বান, সত্য সংবাদ, আসল সংবাদ যেটা, সেটা আপনারা প্রচার করবেন, তার মধ্যে যাতে অন্য রকমের সংবাদ প্রচার না পায়। আমাদের প্রধান অতিথি আসবেন, আপনারা চিনছেন, বুঝছেন, ওরা বড় যোগ্য বিজ্ঞ মানুষ, আরো আসবেন আমাদের মধ্যে, সম্ভাবনা আছে, আমরা নিমন্ত্রণ করেছি। একজন কিতা নাম জানি, হ্যাঁ? নাম আসতে পারেন আরো সম্মানিত অতিথিবৃন্দ। তো সবটা যেগুলো আসবে অতিথি, তাদের তথ্য আপনারা জনসমক্ষে যাতে সত্য তথ্য তুলে ধরেন, এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে বুখারীর সঠিক নিউজটা আপনারা সংবাদপত্রে প্রচার করবেন, এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বদরপুরস্থ আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া প্রাঙ্গণে প্রতি বৎসরের ন্যায় এবারও উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের বার্ষিক ৭৭তম, ৭২তম বার্ষিক সম্মেলন এবং আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়ার দস্তারবন্দি এবং খতমে বুখারী শরীফের অনুষ্ঠান আগামী ২৮ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই অনুষ্ঠান নিছক একটি বার্ষিক অনুষ্ঠান নয়, এই অনুষ্ঠানের যে ঐতিহ্য রয়েছে বিগত প্রায় ৭০ বৎসর থেকে, এই অনুষ্ঠানের সময় বৃহত্তর বদরপুর, বৃহত্তর কাটিগড়া, বৃহত্তর ভাঙ্গা কালীগঞ্জ এলাকা সহ সমগ্র উত্তর পূর্ব ভারতের মানুষের মধ্যে একটা উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয় এবং এই অনুষ্ঠানের বেশ কয়েকদিন পূর্ব থেকে উত্তর পূর্ব ভারতের ৭টি রাজ্য থেকে এবং এই এলাকার বাহির থেকে ও অনেক লোক এই অনুষ্ঠান খতমে বুখারী নামে বেশি প্রসিদ্ধ, কবে হতে যাচ্ছে, এবার কারা আসছেন, এর জন্য অত্যন্ত উদ্বিগ্ন। বরাক উপত্যকার যে সমস্ত মানুষ ব্যবসা বাণিজ্যের উপলক্ষে মিজোরাম, নাগাল্যান্ড, মেঘালয় ইত্যাদি রাজ্যে থাকেন, তারা অনেক এ উপলক্ষে তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে অন্তত ৩-৪ দিনের জন্য বাড়িতে এসে এই অনুষ্ঠানে যে দোয়া হয়ে থাকে সেই দোয়া মাহফিলে অংশগ্রহণের জন্য অত্যন্ত উৎসাহী হিসেবে আগমন করেন। এবারের অনুষ্ঠান আগামী ২৮ জানুয়ারি হতে যাচ্ছে এবং এ অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আমাদের উত্তর পূর্ব ভারতের মহামান্য আমির শরীয়ত শাইখুল হাদিস ও শাইখুল মাশায়েখ হযরত মাওলানা ইউসুফ আলী সাহেব এবং তার সুযোগ্য নেতৃত্বে এবং সভাপতিত্বে অনুষ্ঠিত এ সম্মেলনে আপনারা শুনলে খুশি হবেন, প্রধান অতিথি হিসেবে যোগদান করবেন সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের জেনারেল সেক্রেটারি এবং রাজস্থান জয়পুরের জামিয়াতুল হিদায়া নামে একটি অতি উচ্চস্তরের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা ফজলুর রহিম মুজাদ্দিদি সাহেব। এবং আরো খুশি হবেন, আমরা উত্তর পূর্ব ভারত ইমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের পক্ষ থেকে আমরা এই উপলক্ষে একটি অ্যাওয়ার্ড দিয়ে থাকি। আমাদের প্রতিষ্ঠাতা, আমাদের প্রাণ পুরুষ, আমাদের প্রত্যেকের হৃদয়ের মণি, প্রথম আমিরে শরীয়ত হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাইহির স্মৃতির উদ্দেশ্যে মাওলানা আব্দুল জলিল চৌধুরী অ্যাওয়ার্ড দিয়ে থাকি। সেই অ্যাওয়ার্ড নগদ আমরা 20,000 টাকা এবং মানপত্র, সার্টিফিকেট দিয়ে থাকি এবং একটি স্বর্ণপদকও সেই সঙ্গে দিয়ে থাকি, রৌপ্য পদক আমরা দিয়ে থাকি। এবার এই পুরস্কারের জন্য পুরস্কার selection committee, award selection committee, আপনারা শুনলে খুশি হবেন, এবার এই অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আমাদের প্রধান অতিথি সর্বভারতীয় মুসলিম পার্সোনাল ল বোর্ডের জেনারেল সেক্রেটারি মাওলানা ফজলুর রহিম মুজাদ্দিদি সাহেবকে আমরা মনোনীত করে আমরা নিজেকে গৌরবান্বিত মনে করছি। এবং এ দিন এই পবিত্র অনুষ্ঠানের মঞ্চে মাওলানা ফজলুর রহিম মুজাদ্দিদি সাহেবের হাতে আমাদের হযরত আমির শরীয়ত সাহেব এই অ্যাওয়ার্ড সকলের উপস্থিতিতে তুলে দেবেন। এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীনভাবে সফল করার জন্য বিভিন্ন সাব কমিটি ইতিমধ্যে গঠন করা হয়েছে। আজও মিটিং ছিল এমারতে শরিয়ার কেন্দ্রীয় মজলিসে শুরা এবং এলাকাবাসীর পক্ষ থেকে গঠিত, এমারতের পক্ষ থেকে গঠিত যৌথভাবে অভ্যর্থনা কমিটি এবং মজলিসে শুরার যৌথ সভা হয়েছে। সকল ধরনের প্রস্তুতি আমরা খতিয়ে দেখছি এবং প্রত্যেকটি সাব কমিটিকে আমরা আহ্বান জানিয়েছি আগামীকাল থেকে রোজ দিন বিকালে প্রত্যেকটি বিভাগের সাব কমিটি পর্যালোচনায় বসবেন এবং যেখানে যে খামতি আছে সেটা দূর করার চেষ্টা করবেন। আমরা আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী থাকবেন, তারা সেই দিন যাতে রাস্তায় কোনো ধরনের যানজট সৃষ্টি না হয় সেদিকে আমরা দৃষ্টি রাখবো, যাতে অ্যাম্বুলেন্স সহ কোনো গাড়ি ঘোড়া চলাফেরায় কোনো ধরনের অসুবিধা না হয় সেটা আমরা পুলিশ প্রশাসনের সহযোগিতা অবশ্যই চাবো, কিন্তু তার চেয়ে বেশি আমাদের স্বেচ্ছাসেবকরা অ্যাক্টিভ থাকবেন। আমরা গত 2 বৎসরও দেখিয়ে দিয়েছি আমাদের স্বেচ্ছাসেবকদের তৎপরতায় কোনো ধরনের যানজট সৃষ্টি হয়নি, কোনো অসুবিধা সৃষ্টি হয়নি। আমরা সেই দিন বৃহত্তর স্বার্থে আমরা এশার নামাজ আমরা যখন পড়ব, আমরা আগে থেকেই ঘোষণা দিয়ে দেব সেই এশার নামাজে যেন ন্যাশনাল হাইওয়ে আমাদের রাস্তা বন্ধ করে কোনো মানুষ নামাজে জমাতে খাড়া না হন, সেদিকে আমাদের স্বেচ্ছাসেবকরাও লক্ষ্য রাখবেন। আজ আপনাদের আমাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা সমস্ত উত্তর পূর্ব ভারত থেকে যারা আসবেন তাদের কাছে বিনম্র অনুরোধ জানাচ্ছি, যারা এই দিকে দক্ষিণ দিকে প্যান্ডালে নামাজের সুযোগ পাবেন না, রাস্তায় না দাঁড়িয়ে উত্তর দিকে ঈদগাহ আছে, মাঠ আছে, সেখানে আলাদা জমাত করবে।
সেই শৃঙ্খলাটা রক্ষা করে চলবেন এই আশা রেখে এবং এই অনুষ্ঠানের প্রতি অতীতে যেভাবে সমগ্র উত্তর পূর্ব ভারত, বিশেষভাবে বদরপুর, পার্শ্ববর্তী ভাঙ্গা, কাটিগড়া, কালাইন, পাঁচগ্রাম এই এলাকার জনসাধারণ, আমাদের শ্রদ্ধেয় সুধীবৃন্দ যে ধরনের আর্থিক, কায়িক সহযোগিতা করে আসছেন, এবারও সেই সহযোগিতা পাওয়ার আশা রেখে, আমাদের আবেদন রেখে আমার আলোচনা শেষ করলাম। ধন্যবাদ, শুকরিয়া।